I love you. ভোটার আইড কার্ডের একটা ফটোকপি আর দুই কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসো। I love you তো কইতেছি। যাও। ভোটার আইড কার্ড দেই কি করব? বর্তমানে রিলেশনের উপর আমার কোনো বিশ্বাস নাই। বিশ্বাস নাই ঠিক আছে বুঝতেছি। কিন্তু ভোটার আইড কার্ড দেই কি করব সেটা তো বুঝতেছিনা। আরে ভালোবাসার চুক্তিপত্র करूম। ভালোবাসার চুক্তিপত্র মানে? চুক্তিপত্র বুঝো না সরকারি স্ট্যাম্পে ভালোবাসার একটা চুক্তিপত্র হইবো আমগো। চুক্তিপত্র চুক্তিপত্র তো মানুষ করে জায়গা জমি কিনলে দোকান পাট ভাড়া নিলে কিন্তু ভালোবাসায় চুক্তিপত্র ব্যাপারটা বুঝলাম না দুই বছরের জন্য একটা দোকান যদি ভাড়া নেই ওইটার জন্য যদি চুক্তিপত্র লাগে ভালোবাসো তার ইম্পর্টেন্ট জিনিস ওইটার জন্য তার আগে চুক্তিপত্র লাগবে ভালোবাসার জন্য চুক্তিপত্রটা কিসের দরকার তুমি কি আমারে এখন বিয়ে করতেছো না তাইলে তুমি আমারে বা আমি তোমারে ছেড়ে দেবো এর কোনো গ্যারান্টি আছে একটা দোকান যদি আমি দুই বছরের লেগে ভাড়া নেই ওটাও যদি চুক্তিপত্র হয় বিয়ার আগ পর্যন্ত তুমিও আমারে বা আমিও তোমার ছাইরা যাইতে পারবো যদি তুমি আমার ছাইরা যাও এই যে দুই বছর আমি তোমার পিছনে খরচ করলাম সময় দিলাম এটার বিনিময়ে যে টাকাটা আইব ওইটা জরিমানা হিসেবে আমার দিয়া তারপর যাও আরে বাবা আমি তোমাকে ছেড়ে যাব কেন আমি তো তোমাকে মন থেকে ভালোবাসি এখন আমরা দুইজন পড়াশোনা করতেছি পড়াশোনা শেষ হোক তারপর তুমি ভালো একটা জব নিবা তারপর আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবা আমরা ফ্যামিলিগত ভাবে বিয়ে করে নিব ওরে ভাই রে এইসব নাটক বহুত দেখছি দুই বছর তোমার সময় দিতে যে আমি যে আমার পড়াশোনার ক্ষতি করুম তখন তো আমি ভালো জব পাবো না আর তখনই তুমি এইসা আমারে বলবা যান তোমার তো এখনো ওইরকম কোন পরিস্থিতি হয় নাই যার জন্য আমি তোমার আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব। আমার কালকে বিয়ে বাবা বিয়ে ঠিক করে ফেলছে আর তখনই তুমি আমার পল্টি দিয়া একটা বুড়িওয়ালা বড় লোক বুড়ারে বিয়ে কিরা ফলা তখনই আমার এই ভালোবাসার চুক্তিপত্রটা কাজে লাগবে যদি আমারা ছাইরা ছাইলা যেতে চাও জরিমানাটা দিয়া তারপর যাব আরে বাবা তুমি এমন ভাব কেন সব মেয়েরা তো এমন নাও হতে পারে তাই না আচ্ছা দইরা নিলাম এমনটা নাও হইতে পারে তুমি আমার লাগে পলটি নাও নিতে পারো কিন্তু আমিও তো পলটি নিতে পারি বর্তমানের ছেলেদের উপর তো কোনো বিশ্বাস নাই মেয়েদের সাথে রিলেশন করে এনজয় করে ছাইরা ছাইলা যায় অন্তত তোমার জীবনটা নষ্ট হয়ে গেল তার থেকে ভালো না দুইজনেই সের এ থাকি যদি তুমি আমারা ছাইরা যাও তুমি জরিমানা দিবা যদি আমি তোমার ছেড়ে যাই আমি জরিমানা দিব আর জরিমানার অ্যামাউন্ট তো ছোটখাটো না মিনিমাম দশ লাখ টাকা হইবো আর এই দশ লাখ টাকার ভয়ে তুমি আমার ছেড়ে যাবো না আমিও তোমার ছেড়ে যাবো